মুশফিকের পর এবার লিটন কুমার দাসের সেঞ্চুরি, যাতে রীতিমতো দ্বিতীয় টেস্টেও দাপট দেখাচ্ছে বাংলাদেশ। আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টে অসাধারণ শুরু করেছে বাংলাদেশের ব্যাটাররা। এজন্য রীতিমতো একের পর এক সেঞ্চুরি হাঁকিয়ে যাচ্ছেন ব্যাটাররা। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটির লাইক বাটনে প্রেস করে আমাদের এক হাজার লাইক পেতে সাহায্য করুন। আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টে গতকাল মুখোমুখি হয়েছিল বাংলাদেশ, যেখানে প্রথমে ব্যাটিং করতে নামে বাংলাদেশ। ব্যাটিং করতে নেমে প্রথমে গতকালকে সেঞ্চুরি না করতে পারলেও আজ সেই আক্ষেপটা পূরণ করেন mushfiqur rahim. নিজের শততম টেস্টে অসাধারণ এক সেঞ্চুরি করে তোলেন mushfiqur rahim. তারপর থেমে থাকেননি লিটন কুমার দাসও। গতকাল লিটন কুমার দাস যোগ্য সঙ্গ দিয়েছিলেন মুশফিকুর রহিমকে, তেমনটা দেখিয়েছেন আজকের ব্যাটিংয়েও। লিটন কুমার দাস অসাধারণ ব্যাটিং করে শেষ পর্যন্ত নিজের সেঞ্চুরিটাও তুলে নেন। রীতিমতো এখন পর্যন্ত মুশফিকুর রাহিমের পর সেঞ্চুরি করেছেন লিটন কুমার দাস। এখন পর্যন্ত লিটন কুমার দাস একশো একষট্টি বলে একশো দুই রান করে অপরাজিত আছেন। দেখা যাক সে ইনিংসটাকে আরো কত বড় করতে পারে।